সব কিছুর একমাত্র দায়িত্ব কার উপরে? আল্লাহর উপরে। বান্দার ধৈর্য হয় না। এই আল্লাহ পাক দুনিয়াতে সবাইকে যে ধনী বানাবেন এটা কোনো বিষয় না। এজন্য আল্লাহ পাক বলেন লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া, আমি তোমাদেরকে এক একজনের উপরে এক একজনকে প্রাধান্য দিয়েছি, কাউকে ধনী কাউকে গরিব। কেন? যাতে করে একজনকে আরেকজন নিজেদের কর্মচারী বানায় নিতে পারে। আরে আমার পাঁচতলা বিল্ডিং আছে, এখন এই পাঁচতলা বিল্ডিং এর দারোয়ান দরকার, দারোয়ানেরও যদি পাঁচতলা বিল্ডিং থাকে, কোন দিনের কারণে, কোন বুঝের কারণে সে আমার দারোয়ান হবে বলেন তো? অথবা একটা মেথর যদি না থাকে, আমার বাড়ির যে পায়খানা আছে, টাঙ্কি আছে, এই সেফটি টাঙ্কি আমি কাকে দিয়ে পরিষ্কার করাবো? তা আমার নিজেরই না মেথর হওয়া লাগবে। এই জন্য আল্লাহ পাক সুন্দর করে এটাকে নিউট্রাল করছেন। আল্লাহ পাক এটাকে সাবলীল ভাবে করেছেন কি, তুমি বড় লোক তো তোমার কাছে একজন গরিব যাবে, তুমিও তার দ্বারা উপকৃত হবা, সেও তোমার দ্বারা উপকৃত হবে। এটাই হলো দুনিয়ার নিজাম। এটা যদি আল্লাহ না করতেন দুনিয়ার প্রত্যেকটা মানুষ বিপদে পড়তো, ঠিক না? অনেকে আছে মনে মনে কয়, হায় আল্লাহ, এত তোমার ডাকি তুমি আমার কথা শুনো না, আমার বাপেও রিক্সা চালাইছে, আমিও রিক্সা চালাই, আমার পোলাও রিক্সা চালায়, এটা কোন ধরনের বিচার? অথচ আপনার এই গরিবানা হালতকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্যালুট দিয়া বলেছেন, দুনিয়ার সব ধনীদের আগে 500 বছর আগে গরিবরা জান্নাতে চলে যাবে। শুধু তাই না, কারো যদি মনের ভিতরে কষ্টও থাকে, রাসূল ওই কষ্ট নিভায় দেওয়ার জন্য এভাবে হাদিস বর্ণনা করেছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য বালাখানা। কারণ আমরা 60 বছর গরিব থাকবো, আজীবন ধনী থাকবো, আর ওরা 60 বছর ধনী থাকবে, কিয়ামত পর্যন্ত ফকিন্নির বাচ্চা থাকবে। কি থাকবে? ফকিন্নি। যার কারণে আল্লাহ পাক ওদেরকে দুনিয়াতে সব দিয়া দেয়, সব। নাও টাকা দিলাম, গাড়ি দিলাম, বাড়ি দিলাম, সম্পদ দিলাম, সব দিয়া দিলাম, কারণ তুই ওই জায়গায় আর পাবি না। আর মুমিন তোমাকে আমি আল্লাহ পরীক্ষা করলাম, তুমি সবর করো, সবর করো, সবর করো, ধৈর্য ধরো। ধৈর্য যদি না ধরো, আমি আল্লাহ পাক সবরের পরিচয় যদি না ধরতে চাও, তাহলে তো গুনাহগার হয়ে যাবা। তাহলে কাফের বেঈমান যেমন, তুমিও তো তেমন হয়ে গেলা, ফায়দা হইল কি? এ কারণে রিজিক নিয়ে কোনো বাড়াবাড়ি দরকার নাই। রব্বুল আলামিন যতটুকু মহব্বত করে আমাদেরকে দিয়েছেন ততটুকুই আমাদের জন্য আলহামদুলিল্লাহ। যারা শুকরিয়া করতে পারে না, এরাই টেবিলের তল দিয়ে হাজার হাজার টাকা ঘুষ খায়। এক সিগনেচার 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, অথবা নির্বাচনে দাঁড়িয়েছে নমিনেশন কিনছে 50 লাখ টাকা দিয়ে। ধান্দাই হইল 50 লাখ টাকা ইনভেস্ট করছি, 1 কোটি টাকা এখান থেকে উঠাবো না। কাদের টাকা চুরি করে? আমাদের টাকাই।
কেন করে? তার বড় লোক হওয়া লাগবে, তার গাড়ি থাকা লাগবে, তার বাড়ি থাকা লাগবে। এই কারণে হারামও বুঝে না, হালালও বুঝে না, যেমনে মন চায় এমনি মনে হয় সে সমস্ত টাকা পয়সাগুলা পকেটে করে আস্তে করে কবরে নিয়ে ফেরেশতাদেরকে দিয়া বলবে, এ ভাই দুনিয়াতে যা কাম করছি না করছি দে, কোটি টাকা দিলাম, 1 কোটি টাকা ঘুষ দিলাম, কোনো মতে সিগনেচার দিয়ে জান্নাতে পাঠায় দেয়। সম্ভব নেই ঘুষ দেওয়া? জোরে কোন সম্ভব? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবা কোথায়, কাফনের তো পকেট নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? ঠিক কিনা? সবর দরকার আছে না নাই? এই কারণে ভাই আমি আমার চেষ্টা করব, আল্লাহ পাক যখন আমাকে সম্পদ দেয় আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আরে না পেয়ে আলহামদুলিল্লাহ বলা মুমিন দুনিয়াতে খুব কম, এবং এটা যে বলতে পারে আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় বান্দা একমাত্র সে। পাওয়ার পরে তো সবাই কয় আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে, না পাওয়ার পরে কজন বলতে পারে যে ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ দেয় নাই তারপরেও আমি খুশি। যেমন নাকি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ওনার এক কিতাবের ভিতরে হাওলা দিয়া ঘটনা উল্লেখ করেন। উনি বলেন, বুঝানোর জন্য ভাইরা আমার বুঝেন, দুনিয়ার জিন্দেগিতে রব্বুল আলামিন মুমিনদেরকে পরীক্ষা করেন, সম্পদ কখনো কখনো দেন, কখনো কখনো দেন না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, দুইজন ব্যক্তির ঘটনা উনি উল্লেখ করেন, একজন হলো মুমিন, আরেকজন হলো বেঈমান। মুমিন ব্যক্তিটা প্রত্যেকদিন মাছ ধরার জন্য যায়, বেঈমানটাও একই জায়গায় মাছ ধরে। মুমিন ব্যক্তিটা যখন মাছ ধরে, মুমিন ব্যক্তিটা কার নামে মাছ ধরে? প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বান্দা যতই কাজ করবে সমস্ত কাজ কার নামে হবে? আল্লাহর নামে। এই কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমরিন যিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহ ফাহুয়া আকতা। প্রত্যেকটা ওই কাজ যেই কাজের শুরুতে বিসমিল্লাহ বলা না হয়, ওই কাজের ভিতরে কখনো বরকত হয় না। ভাইরা আমার খুব বুঝবেন, একজন ইমানদার বান্দা পুকুরে নদীর ভিতরে মাছ ধরতে যায়। এই বান্দাটা বড়শি পাড়ার বলে বিসমিল্লাহ, মাগার এখানে একটা মাছ উঠে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নদীর কিনারায় দাঁড়ায় আছে, মাগার একটা মাছ উঠে না। নদীর কিনারায় দাঁড়ায় দাঁড়ায় মাছ ধরে, মাগার মাছ উঠে না। কিন্তু প্রত্যেকটা বার বলে বিসমিল্লাহ। আবার যখন এখান থেকে উঠায় দেখে মাছ উঠে নাই, তখন বলে আলহামদুলিল্লাহ। আরে কি ব্যাপার, মাছ না উঠলেও আলহামদুলিল্লাহ, আবার ফালাইতেও কয় বিসমিল্লাহ কেন?
বান্দা বলে, এরে আমি যখন নাকি মাছটা ধরার জন্য পুকুরের ভিতরে বসি ফেলাই, তখন বিসমিল্লাহ বলি যেন মাছটা উঠে। আর যখন উঠায় দেখলাম মাছ ধরে নাই, তখন আলহামদুলিল্লাহ বলি, এই কারণে হয়তো এই মাছ উঠার দ্বারা আমার কোনো ক্ষতি লেখা ছিল, যার কারণে আল্লাহর শুকরিয়া আদায় করি যে আল্লাহ ক্ষতির থেকে বাঁচাইছেন। ভাইরা আমার, মাছটা ধরার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা। ওদিক দিয়ে বেঈমানটাও মাছ ধরে গায়রুল্লাহর নামে। বেঈমানটা যতবার বড়শি ফেলায় ততবার একটা একটা করে মাছ উঠে, কিন্তু মুমিনটা যতবার ফেলায় একটা মাছ উঠে না। মুমিন বান্দা মাছ ধরার জন্য পাগল, বেঈমানটাও মাছ ধরার জন্য পাগল। মাগার মুমিনের মাছ উঠে না, কিন্তু বেঈমানের মাছ উঠে। এদিক দিয়া বেঈমানটা মুমিনকে টিটকারি দিয়া বলে, হ্যাঁ দেখছি তো তোর আল্লাহ তোরে কি দেয়। ভাইরা আমার, বেঈমানটা যখন মুমিনটারে খোসা দেয়, মুমিনকা আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি ওই শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাকে বাঁচাও। এবার দুইজন, একজন ইমানদার আরেকজন হলো বেঈমান। রিজিক নিয়ে মারামারি, এটা বেশি পায় ওইটা কম পায়, যেটা বেশি পায় ওইটারে খোসায়। এটা বলে আল্লাহ তুমি আমারে সবর দাও, আমি আমার মালিক সন্তুষ্ট যেটাতে আমিও সন্তুষ্ট সেটাতে। সুবহানাল্লাহ। এখন দেখেন প্রত্যেকটা মানুষের কাঁধে ফেরেশতা আছে না নাই? বেঈমানদের কাছেও আছে। আমরা প্রতিনিয়ত বিপদে পড়ি, বিপদ থেকে হেফাজত আমাদেরকে করাই হলো ফেরেশতারা। আল্লাহ পাকের তরফ থেকে নিযুক্তই আছে এরা, যত বিপদ আসবে বাস আমরা আছি তো। বেঈমানের ফেরেশতা ডাক দিয়ে আল্লাহরে বলতেছে, আল্লাহ এই বান্দাটা এত বারবার গায়রুল্লাহর নামে মাছ ধরতে যায়, যতবার বড়শি ফেলায় ততবারই তুমি মাছ দাও, অথচ ওই বান্দাটা রব্বুল আলামিন তোমার নামে বারবার বড়শি ফেলায় কিন্তু তুমি মাছ দাও না। আল্লাহ এটা আবার কেমন বিচার রব্বুল আলামিন? ওদিক দিয়া মুমিন বান্দার ফেরেশতারাও আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ আমার এই বান্দাটা, আমার এই লোকটা, আমার এই সাপটা বারবার আপনার কাছে বিসমিল্লাহ বলে নদীতে বড়শি ফেলায়, আপনি মাছ দিলেন না, কিন্তু ওই শয়তানের বাচ্চাটা গায়রুল্লাহর নামে মাছ দেয়, বড়শি ফেলায়, আপনি যতবার ফেলাইছে ততবারই মাছ দিলেন। এ রব্বুল আলামিন, এটা কেমন একটা বিচার? দুনিয়ার জমিনে একমাত্র ইনসাফ হলা মালিককে। দেখেন মালিকের ইনসাফটা কত বড়। রব্বে কারীম ফেরেশতা মুমিনের ফেরেশতাকে ডাক দেয়া বলে, হে ফেরেশতা একটা কাজ করবা। বলে কি কাজ? এখান থেকে মুমিনের জন্য আমি আমার জান্নাতে যেই জায়গাটা বরাদ্দ রাখলাম এটা একটু দেখে আসবা।
তারপরে আমি রব্বুল আলামিনের কাছে তুমি তোমার মনের চাহিদা বলবা, মনের অনুভূতি বলবা। বেঈমানের ফেরেশতাকেও ডাক দেয়া বলে, ফেরেশতা যাও, এই বান্দার জন্য যেই জিনিস আমি জাহান্নামে রাখলাম ওই জাহান্নামের জায়গাটাও তুমি দেখে আসবা, আমি আল্লাহকে দেখাইবা, আমি আল্লাহকে জানাইবা। ওইটা দেখার পর তোমার মনের অনুভূতি তুমি আমাকে জানাবা। দেখে আসো। মুমিনের ফেরেশতাও গেল, বেঈমানের ফেরেশতাও গেল। বেঈমানের ফেরেশতা বিশাল বড় জাহান্নাম দেখার পরে ডাক ডাক দিয়া বলে, আল্লাহ, এই বান্দাটা কিয়ামত পর্যন্ত যদি হায়াত পায়, আর কিয়ামত পর্যন্ত যদি মাছ ধরে, যদি কিয়ামত পর্যন্ত মাছও পায়, রব্বুল আলামিন ওই জাহান্নামে যখন মরার পরে যাবে, এই বান্দাটার এই সফলতাটা বান্দার এক সেকেন্ডের জন্য কাজে আসবে না। দুনিয়ার এত সফলতার পর যদি বান্দা জাহান্নাম পায়, ওই বান্দার মতো কপাল পোড়া নালায়েক নাখান্দা নাচিজ আর কেউ হতে পারে না। মুমিনের ফেরেশতা ডাক দেয়া বলে, আল্লাহ, এই বান্দাটা দুনিয়ার জমিনে যদিও মাছ পায় নাই, বিশাল বড় তার জন্য তুমি জান্নাত রাখলা। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। একটা বান্দা যদি আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় থাকে, ওই বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার সামনে দাঁড়ানোর ভয় কোনো বান্দার দিলের ভিতরে যদি থাকে, আমি রব্বুল আলামিন ওই বান্দাটাকে দুইটা জান্নাত আমি আল্লাহ হাদিয়া দান করব। এই কারণে রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। হে দুনিয়ার বান্দা, এই জন্য আল্লাহ পাকের দয়ার পিছনে দৌড়াও, এই কারণে মালিকের মাগফিরাতের পিছনে দৌড়াও, এমন জান্নাতের পিছনে দৌড়াও যেই জান্নাতের প্রশস্ততা হলো আসমান আর জমিনের সমান।